রাজনীতিতে প্রফেসর ডক্টর মোহাম্মদ younusকে নিয়ে র-হ-স্য বাড়ছে। এই রহস্যটা বাড়াচ্ছে bnpর লোকজন। মানে তারা এমনভাবে উপস্থাপন করছে bnp এবং তার মিত্ররা যে প্রফেসর younus তিনি তার ক্ষমতার খায়েশ আছে, তিনি কোনো বিশেষ দলকে ক্ষমতায় বসিয়ে দিতে চান, তিনি তলে তলে গভীর তৎপরতা চালাচ্ছেন রাজনীতি কেন্দ্রিক। এই রহস্য সংক্রান্ত একটা বক্তব্য দিয়েছেন bnpর ঘনিষ্ঠ মিত্র মাহমুদুর রহমান মান্না। bnpর মিত্র হলেও bnp শির ওইভাবে এক্স্যাক্টলি ডিসেম্বর নির্বাচন কিন্তু চান না। তিনি বলেছেন সুষ্ঠু নির্বাচন হতে সময় লাগলে লাগুক। এই মাহমুদুর রহমান মান্না তিনি বলেছেন যে মোহাম্মদ younus জবাব দেন না, মিষ্টি হাসি দিয়ে বিদায় করে দেন। এ বক্তব্যের তাৎপর্য কি? প্রফেসর younusের এই মিষ্টি হাসির রহস্য কি? কেনই বা জবাব দেন না? দর্শক, প্রথমে বুঝতে হবে যে এই bnp এবং bnpর মিত্ররা, এদের কাছে মিষ্টি হাসি ভালো লাগে না, এদের কাছে ভালো লাগে হাসিনার সততা, প্রতারণা। আপনাদের নিঃসন্দেহে মনে আছে এই bnp এবং bnpর মিত্রদের 2018 সালে হাসিনা গণভবনে ডেকে নিয়ে হাসিনা কিন্তু মিষ্টি হাসি দেয়নি, কিন্তু মিষ্টি হাসি ছাড়াই যা বলেছিল মির্জা ফখরুলরা তাতে বিশ্বাস করে নির্বাচনে গিয়েছিল ডক্টর কামালকে পীর মেনে, এবং যে ঐতিহাসিক ধরা খেয়েছে, 5 বছর নির্বিঘ্নে আওয়ামী লীগ দেশ চালিয়েছে, আপনারা জানেন। এর মানে মিষ্টি হাসি এদের ভালো লাগে না, এদের ভালো লাগে হাসিনার মতো যদি গণভবনে নিয়ে বিরিয়ানি টিরিয়ানি খাওয়ায়, ওইটা বলে যে ফখরুল সাহেব আপনার কি মামলা টামলা আছে আমার কাছে দেন, পরে প্রত্যাহারের আর কোনো খবর নেই। দর্শক, প্রফেসর younusের মিষ্টি হাসি জবাব দেন না। দেখেন, যারা মিষ্টি হাসিতে বিদায় নেন তাদের কাছে জবাব দেওয়ার প্রয়োজন হয় না। এখন bnp এবং bnpর মিত্ররা যদি মিষ্টি হাসিতেই বিদায় নেন তাদেরকে কি জবাব দিবে? আর সবাইকে জবাব দিতে হয় না, সবাই জবাব পাওয়ার যোগ্য না, সবাই জবাব ডিজার্ভ করে না। আর একটা বিষয় যে উল্টাপাল্টা প্রশ্ন করলে যেটা অপ্রত্যাশিত চাওয়া, যার উত্তর নেই তার জবাব মিষ্টি হাসি। প্রফেসর younus যেভাবে এই বিষয়গুলোকে ডিল করতে পারে না, এত সুন্দরভাবে অন্য কেউ ডিল করতে পারে না। তো প্রফেসর younusের মিষ্টি হাসির রহস্য এটাই যে bnp উত্তর ডিজার্ভ করে না, তারা হাতা কাচিয়ে যায় কিন্তু মিষ্টি হাসিতেই চলে আসে, যার ফলে তাদেরকে উত্তর দেওয়ার প্রয়োজন হয় না, দেয় না। এবং bnpর যেসব নেতারা younusের সাথে ডিল করেন, ওই সব নেতাদের younus হয়তোবা ওই মিষ্টি হাসির চাইতে বেশি কিছু দিতেও পারেন না, যার ফলে চূড়ান্ত দফা রফা এটা তারেক রহমানের সাথে লন্ডনে হবে younusের। আর অন্যান্য যারা যায় তারা তাদের প্রাপ্য মিষ্টি হাসি, তো মিষ্টি হাসি তো দেন, কাষ্ঠ হাসি তো দেন না। তো এটাও বা খারাপ কিসে? সাধারণত রাষ্ট্রপ্রধানরা, সরকার প্রধানরা মিষ্টি হাসি দেন না। তা প্রফেসর younus যে মিষ্টি হাসি দিতে পারেন, এটা তো অমায়িক, অনিন্দ্য সুন্দর।
ঢাকা রিপোর্টার্স ইউনিটে গণ অধিকার পরিষদের আয়োজিত এক আলোচনা সভায় তিনি কথা বলেন। মাহমুদুর রহমান মান্না গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার, নির্বাচন রোডম্যাপ শীর্ষক এই আলোচনা সভার আয়োজন করে গণ অধিকার পরিষদ। এখানে আমি যতটুকু দেখেছি, এই গণ অধিকার পরিষদের এই প্রোগ্রামটা মনে হচ্ছে যে bnp করিয়েছে, কারণ bnp র সমমনারাই এখানে উপস্থিত ছিল, কিন্তু জামাত বা এই ধারার দলগুলোর উপস্থিতি আমরা দেখিনি, আমি দেখিনি, থাকতে পারে বা তালিকা আমি পাইনি। মানে গণ অধিকার পরিষদকে তো bnp মোটামুটি কিনে ফেলেছে, এটা তো স্পষ্ট। অতএব গণ অধিকার পরিষদ সে bnp র পারপাস সার্ভ তো করবেই। এবং এই গণ অধিকার পরিষদের আলোচনা সবাই দেখলাম যে সবাই মিলে ইউনূসকে গালাগালি করছে, ইউনূসকে দোষারোপ করার একটা কর্মসূচি ছিল এটা। আন্দালিব রহমান পার্থ তিনিও ইউনূসকে দোষারোপ করছেন, সবাই মিলে মানে younus খারাপ। তো এটা সন্দেহজনক যে ইউনূসের বিরুদ্ধে ভারত সর্বশক্তি দিয়ে লেগেছে আর গণ অধিকার পরিষদ bnp তাদের মিত্রও লেগেছে, এটা সন্দেহজনক। এবং কি হাস্যকর দেখেন, মানে এরা কোথায় গিয়েছে? ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসককে গণ অধিকার পরিষদ বলে হিজবুত তাহরির, অথচ তাকে সরাতে পারে না। এর মানে কি একজন হিজবুত তাহরির প্রতিমন্ত্রীর মর্যাদায় একটা পজিশনে বসে আছে, এই তো। তাহলে এর অর্থ কি দাঁড়ালো? এর অর্থ দাঁড়ালো হিজবুত তাহরির দেশ চালাচ্ছে, এই ন্যারেটিভ এরা নির্মাণ করছে। তাহলে ভারত তো এটাই বলছে যে হিজবুত তাহরির দেশ চালাচ্ছে, মৌলবাদীরা দেশ দখল করে নিচ্ছে। এই ন্যারেটিভ এজাজকে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসককে হিজবুত তাহরির বলেছে হাসিনা, তিনি হাসিনার বিরুদ্ধে লোক ছিলেন বলে তাকে হিজবুত তাহরির বলেছে। আর ওই হাসিনার রেফারেন্স ব্যবহার করে এখন রাজপথ কাঁপাচ্ছে গণ অধিকার পরিষদ, জুলকারনাইন সায়েরেরা। তাহলে ভারত যে প্রোপাগান্ডা চালাচ্ছে এটাকেই তো সমর্থন করা হলো। তো bnp র ফাঁদে পড়লে, যদিও গণ অধিকার পরিষদের রহস্য ফাঁস হয়ে গিয়েছে যে উত্তর সিটি কর্পোরেশনের বিভিন্ন কাজের জন্য তদবির করেছিলেন বা টেন্ডারের জন্য তদবির করেছিলেন, সেটা না পেয়ে এটা করেছে। নাগরিক ঐক্যের সভাপতি বলেন, ডিসেম্বরের আগে একটি মাত্র দল নির্বাচন চায়, এমন একটা ভুল করা কি প্রফেসর ইউনূসের জন্য সঙ্গত? এটা কি মানায় তার কাছে? মানে উনি ভুল করে বলেছেন এমন কি হতে পারে? উনি জানতেনই না যে একটারও বেশি প্রায় 29টা দল ইতিমধ্যে ডিসেম্বরের মধ্যে ভোট চেয়েছে। এই ভুল তো হওয়ার কথা না, উনি কোনো ব্যাখ্যা দেননি না, এটা ভুল না। প্রফেসর younus যখন পর্যন্ত কথা বলেছেন তখন পর্যন্ত সুনির্দিষ্টভাবে ডিসেম্বরের নির্বাচন bnp ছাড়া কেউ বলেনি।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে মাহমুদুর রহমান মান্না, bnp, এরা তো মিথ্যে কথা বলছেন। যেমন bnp সালাউদ্দিন বলেছেন যে সব দল, সব গণতান্ত্রিক দল ডিসেম্বর নির্বাচন চায়। এই ভিপি নূর বলেছেন যে তিনটা দল বাদে সবাই ডিসেম্বর নির্বাচন চায়। আর মাহমুদুর রহমান মান্না এখন বলছেন যে 29টা দল ডিসেম্বর নির্বাচন চায়। অথচ ঐকমত্য কমিশনের যে বৈঠক উদ্বোধন হয়েছে, সেখানে 30টা দল এবং জোটের সাথে যে প্রধান উপদেষ্টা বৈঠক হয়েছে, সেখানে আমার দেশ রিপোর্ট করেছে পুঙ্খানুপুঙ্খানুরূপে যাচাই বাছাই করে যে 7টা দল ডিসেম্বর নির্বাচন চায়। এখন 7টা দলের মধ্যে bnp বাদে অন্যগুলোর নাম উচ্চারণ করাটাও কঠিন। তা এখন কেউ বলছে 100 দল, কেউ বলছে 52 দল, মাহমুদুর রহমান মান্না বলছে 29টা দল, আর গবেষণায় এসেছে 7টা দল। তাহলে আসলে কয়টা দল ডিসেম্বর নির্বাচন চায়? এটা তো ধোঁয়াশার মধ্যে আছে, এটা তো ঠিক না। আমরা প্রকাশ্যে উল্লেখ করার মতো দেখতে পাচ্ছি শুধুমাত্র একটি দল ডিসেম্বরে নির্বাচন চায়। কারণ একটি দলের সাথে দু একটা পকেট পার্টি আছে, যেটা ওই অর্থে প্রথম সারি কোনো পলিটিক্যাল পার্টি না। younus হয়তো বলেছেন যে প্রমিনেন্ট পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে যাদের কথা গুরুত্বের সাথে হিসাব করতে হয়, যারা একটা পার্টি, যারা একটা অ্যাক্টর, কোনো সাব অ্যাক্টর নয়, এদের মধ্যে একটি দল ডিসেম্বর নির্বাচন চায়, এটা তো ঠিক। যেমন প্রমিনেন্ট পলিটিক্যাল পার্টিস কারা? জামাত, bnp, চরমোনাই, এনসিপি। তো এদের মধ্যে তো শুধু bnp ডিসেম্বর নির্বাচন চায়, অন্য কেউ তো চায় না। নাগরিক সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ younus সামনাসামনি প্রশ্ন করলে অধিকাংশ ক্ষেত্রে তিনি প্রশ্ন জবাব না দিয়ে মিষ্টি একটা হাসি দিয়ে বিদায় করে দেন অথবা কোনো কথাই বলেন না। এই যে মিষ্টি হাসি দিয়ে বিদায় করে দেন, এটাই হচ্ছে bnp এবং তার মিত্রদের ব্যর্থতা, যে মিষ্টি হাসিতে বিদায় নেন, কারণ মিষ্টি হাসির পর তাদের কাছে সম্পূরক কোনো প্রশ্ন থাকে না, বিদায় নিতে তারা বাধ্য।